আপনি কি জানেন এই অপশনগুলোর ব্যবহার? যদি না জেনে থাকেন, চলুন তাহলে দেখে নেই এই অপশনগুলোর কাজ এবং ব্যবহার। আপনারা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা instapay ব্যবহার করেন তারা প্রত্যেকেই এই অপশনগুলো দেখে থাকবেন। আমরা অনেকেই হয়তো এই অপশন সম্পর্কে জানি, আবার অনেকেই আমরা জানি না। আমরা যারা জানি না এই অপশন সম্পর্কে তাদের জন্য এই ভিডিওটি। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। অপশনটি কোথায় আছে চলুন দেখে নেই। আমরা প্রথমে অ্যাপের মধ্যে লগ ইন করব, তারপর এই কার্ডের মধ্যে ক্লিক করব। এরপর প্রথমে এই অপশনটিতে ক্লিক করব। আমরা প্রথমে এই অপশনটিতে ক্লিক করব এবং এই অপশনটি হচ্ছে এটিএম পিন রিসেট করার জন্য। আমরা যারা এটিএম পিন কি এই সম্পর্কে জানি না তাদের জন্য ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে বিস্তারিত দেখে আসতে পারেন। এই অপশনটির মাধ্যমে আপনারা আপনাদের কার্ড লক করে রাখতে পারবেন। দুর্ভাগ্যবশত যদি আপনার কার্ড হারিয়ে যায়, এক্ষেত্রে আপনার এই অপশনটির মাধ্যমে আপনি কার্ড লক করে রাখতে পারবেন। নিরাপত্তাজনিত কারণে আপনি চাইলে লক আনলক করে এই অপশনটি ব্যবহার করতে পারেন। এই অপশনের মাধ্যমে আপনারা ইন্টারন্যাশনাল লেনদেনগুলো করতে পারবেন। যদি এই অপশন বন্ধ থাকে তাহলে ওই সংক্রান্ত লেনদেন করতে পারবেন না, যেমন ফেসবুকে কার্ড দিয়ে বুস্টিংয়ের পেমেন্ট করা, অনলাইনে টিকিট বুক করা ইত্যাদি। এই অপশন যদি চালু থাকে আপনারা এই কার্ড দিয়ে টাচ করে পেমেন্ট করতে পারবেন। যদি বন্ধ থাকে তাহলে টাচ করে পেমেন্ট করা যাবে না। তাই লেনদেন করার আগে এই অপশনগুলো যাচাই করে নিন। instapay সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।